প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের টেস্ট পরীক্ষা আর কয়েকদিন পরে অনুষ্ঠিত হবে। তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, আজকে তোমাদের অসুখী একজন কবিতা থেকে পূর্ণাঙ্গ সাজেশান দেব। একটু দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমরা আদৌ তৈরি করেছো কিনা। যদি না তৈরি করে রাখো তাহলে এখনও সময় আছে, প্রশ্নগুলো একটু দেখে নিও। প্রথমে আসবো এমসিকিউতে, যার মান হচ্ছে এক নম্বর। প্রথম প্রশ্ন অসুখী একজন থেকে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল পায়ের দাগ, কাঠকয়লা, গোলাপি গাছ, প্রাচীন জলতরঙ্গ। উত্তর হবে কাঠকয়লা। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক, শান্ত হলুদ দেবতারা। উত্তর হবে শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন বারান্দায়, মেঝেতে, ঝুলন্ত বিছানায়, ঘাস জন্মানো রাস্তায়। উত্তর ঝুলন্ত বিছানায়। পরের প্রশ্ন, সে জানত না। সে কি জানত না? কথক আর কখনো ফিরে আসবে না, কথক হারিয়ে যাবে, কথক শীঘ্রই আসবে, কথক যুদ্ধ জয় করবে। সঠিক উত্তর কথক আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, ডুবেছিল ধ্যানে, কত বছর ধ্যানে ডুবেছিল? দশ বছর, কুড়ি বছর, একশো বছর, হাজার বছর। সঠিক উত্তর হাজার বছর। পরের প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম। প্রশ্ন, কোথায় ছেড়ে দিল? বারান্দায়, রাস্তায়, ঘরের দরজায়, উঠোনে। উত্তর ঘরের দরজায়। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল। প্রশ্ন।